স্লাইস রুটি দিয়ে অনেক রকম টিফিনের আইটেম তো বানিয়েছেন, কিন্তু এইভাবে কি এই আইটেমটা কখনো বানিয়েছেন? না বানালে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন কম খরচের মধ্যে। সামনে পুজো, পকেটটাও বাঁচবে আর খেয়ে মনটাও ভরবে। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো স্লাইস রুটি দিয়ে স্যান্ডউইচের একটা নতুন রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সুস্বাদু টিফিনের এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাত পিস স্লাইস রুটি। সবার প্রথমে এই রুটিগুলোকে আমি কেটে নেব। ঠিক মিডিল দিয়ে কোনাকুনি করে কেটে নেব একটা ছুরি দিয়ে। একদম সহজ পদ্ধতিতে দেখাবো সম্পূর্ণ নতুন একটা রেসিপি। ঠিক একইভাবে আমি সব রুটিগুলোই কেটে নেব। সব রুটিগুলো আমি এখানে কেটে নিয়েছি। এবার একটা বোল নিয়ে নিলাম। এবার ছোট একটা বাটি মেপে আমি এখানে নিয়ে নেব দু বাটি বেসন। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কুচনো কাঁচা লঙ্কা। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এবার জলের সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। একেবারে বেশি জল দেব না, তাহলে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হয়ে যেতে পারে। আবার একটু জল অ্যাড করলাম। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার যে স্লাইস রুটিগুলো কেটে রেখেছিলাম তার থেকে এক টুকরো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ভেজে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটার মাখানো একটা ব্রেডের আমি টুকরো দিয়ে দিলাম। একই রকমভাবে আর একটা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এটা উল্টে দেব। দু পিঠ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। একই রকমভাবে ব্যাটার মাখিয়ে আমি এক এক করে রুটি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আজকে স্লাইস রুটি দিয়ে টিফিনের এই রেসিপিটা। এটা এখন গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর দেখলেন তো কত কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে ফেললাম। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।